হবিগঞ্জে বেড়েছে গ্রাম্য দাঙ্গা ও সংঘর্ষ। এসব ঘটনায় এক মাসে নিহত হয়েছেন ৮ জন, উদ্ধার হয়েছে দুজনের মরদেহ। বিভিন্ন সংঘর্ষে আহত সহস্রাধিক। এসবের জন্য পুলিশের জড়তাকে দায়ী করছেন সচেতন মহল। আর পুলিশ বলছে, সচেতনতা বৃদ্ধির মাধ্যমে দাঙ্গা নিয়ন্ত্রণে কাজ শুরু করেছেন তারা।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
পূর্ববিরোধের জেরে গত ৬ সেপ্টেম্বর সংঘর্ষ হয় হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার মোস্তফাপুর গ্রামে। স্থানীয়দের অভিযোগ, যুবলীগ নেতা সাফু মিয়ার সাথে মন মিয়ার সংঘর্ষের খবর দেয়া হলেও পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় প্রায় ৪ ঘণ্টা পর। তার আগেই নিহত হন মন মিয়া, আহত অন্তত ৩০ জন।
কাজ করা অবস্থায় আমার আব্বারে গালাগালি করে, তখন আমার আব্বাই তার সাথে একটু তর্কাতর্কি করছেন, সে আমার আব্বারে গালি দেওয়ার পরে তখন ওই তার সন্ত্রাসী বাহিনী নিয়া সে আক্রমণ করছে এই আমার বাবার উপরে।
একটা বাচ্চা, দুইটা বাচ্চা একটা একটার সাথে ঝগড়া করছে, এটার লাগে মুরব্বী আছে, তার বাপ চাচা আছে, তারা সংশোধন করবো, তার লগে আমরা কোনো ঝামেলা ছিল না। কিন্তু হ্যাঁ, এই বেজালটারে নিজের খান্দন দিয়া আমরা উপরে আক্রমণ চালাইছে।
এ যে একটা হইল গিয়ে যুবলীগের সাবেক সভাপতি, এ এলাকাত মানে প্রায় বিগত খুনি হাসিনার 16 বছরের ধরে অনেক অন্যায় অত্যাচার কোন রাজধানীর সাথে জড়িত।
দুই যুবকের কথা কাটাকাটির জেরে গত ২৭ আগস্ট বাহুবল উপজেলায় সংঘর্ষে ৩ শতাধিক দাঙ্গাবাজ আহত হয়। একই উপজেলায় অটোরিকশা পার্কিং নিয়ে ১ সেপ্টেম্বর সংঘর্ষে জড়ায় শ্রমিকদের দুই গ্রুপ, আহত হয় অন্তত ৩০ জন। ওই দিনই আজমিরীগঞ্জে ফেসবুক পোস্টকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে আহত হয় শতাধিক লোক। সপ্তাহখানেক পর একই উপজেলার শিবপাশায় শিশুদের ঝগড়াকে কেন্দ্র করে সংঘর্ষে আহত হয় অর্ধশতাধিক। পুলিশের খাতায় গত এক মাসে জেলায় বিভিন্ন স্থানে সংঘর্ষে নিহত হয়েছেন অন্তত ৮ জন। মৃতদেহ উদ্ধার হয়েছে আরও ২ জনের। চুরি, ডাকাতি, ছিনতাই আর ধর্ষণের ঘটনা প্রায় নিয়মিত হয়ে দাঁড়িয়েছে। পুলিশ সুপারের দাবি, সচেতনতা বৃদ্ধি ও মনোভাব পরিবর্তনের মাধ্যমেই দাঙ্গা সহ সব ধরনের অপরাধ দমন করা সম্ভব। এ লক্ষ্যে কাজ করছেন তারা।
এই এলাকার লোকজন সহজ সরল, কিন্তু ইমোশনাল, খুব ইমোশনাল। এই আমার কাছে মনে হয় যে এই ইমোশনটাকে যদি আমরা পজিটিভলি কাজে লাগাই, তাহলে এই দাঙ্গাও থাকবে না।
সচেতন মহল বলছে, ৫ আগস্টের ঘটনার পর মনোবল ভেঙে পড়েছে পুলিশের। নিষ্ক্রিয়তা কাটিয়ে মনোবল বৃদ্ধি করা না হলে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি সহজ হবে না।
আগে পুলিশ কোনো মারামারির সংবাদ পেলে তাৎক্ষণিক তারা যেত এবং দ্রুত যেত, সঙ্গে রিজার্ভের ফোর্সও যেত। এখন পুলিশ যেতে আগ্রহী না, তাদের ধারণা যে জনগণ হয়তো তাদের উপর আক্রমণ করতে পারে। যদি মনোবল ফিরে না আসে তাইলে এই পুলিশ দিয়ে অন্তত এই দেশে আইন শৃঙ্খলা রক্ষা করা কোনো অবস্থাতেই সম্ভব না।
দ্রুতই জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটবে, এমনটাই আশা হবিগঞ্জবাসীর। প্রদীপ দাস সাগর, Jamuna news, Habiganj.